গুড মর্নিং, এখন সকাল নটা বাজে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু মেদিনীপুরে যাব বলে, কাজ আছে, তো গাড়ি নিয়েই বেরিয়েছি। আর সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়েছি, ব্রেকফাস্টও করে নিয়েছি, তারপর বেরোলাম। তো আমার কাজ এগারোটার পরে আছে, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তবে গাড়ি নিয়ে যাচ্ছি তো এক ঘন্টাও সময় লাগবে না, পৌঁছে যাব তাড়াতাড়ি। তো চলো যাওয়া যাক, দেখা যাক কতটা। তো আমি একা যাচ্ছি না, সঙ্গে মা আর গুড্ডু সোনাও যাচ্ছে। তো গাড়ি নিয়ে গেলে আমি সাধারণত একা যাই না, মা আর গুড্ডু সোনাও সঙ্গে যায়। তো গুড্ডু সোনার কাল রাত্রি থেকেই শরীরটা একটু খারাপ, সেজন্য ওই চুপচাপ বসে আছে বালিশ মাথা দিয়ে। তো দেখা যাক, একটু পরে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে, এই হাওয়া একটু লাগলে ঠিক হবে। এই সবে ঘুম থেকে উঠেছে তো। তো আমরা চলেছি ঝাড়গ্রাম থেকে ধেড়ুয়া রুট ধরে, আর যেটা লোধাশুলি দিয়ে যাওয়া যায় বম্বে রোড দিয়ে, তো ওটাতে সময়টা অনেকটা বেশি লাগে। আর এই ধেড়ুয়া রুট দিয়ে গেলে প্রায় অর্ধেক সময় লাগে। তো ওই জন্য এই রুট দিয়েই আমরা যেতে শুরু করেছি। কিছুদিন আগে রাস্তাটা খারাপ ছিল, এখন মোটামুটি রাস্তাটা ঠিক হয়ে গেছে, তাই কোনো অসুবিধা হচ্ছিল না। কিছুদিনের আগে রাস্তাটার এতটাই খারাপ অবস্থা ছিল যে এটা দিয়ে প্রায় যাওয়াই যাচ্ছিল না। তো এখন দেখছি তো আমরা ঝাড়গ্রাম থেকে অনেকটা দূরেই চলে এসেছি। আর এই জায়গাটা হলো চান্দড়া। তো এখানের পাম্পের থেকেই আমরা গাড়িতে তেলটা ভরে নিচ্ছি। ঝাড়গ্রামে আর ভরলাম না, ঝাড়গ্রামে ওখানে দেখলাম অনেকটা ভিড় ছিল, তো আমরা সেজন্য চলে এলাম। আর এই চান্দড়া থেকে তেলটা ভরে নেব। আর গুড্ডু সোনার শরীরটা এখন আস্তে আস্তে একটু ভালো লাগছে, গাড়িতে হাওয়াটা লাগছে তো ও মোটামুটি এখন ঠিক হচ্ছে। তো এখন বাড়ি ফিরবো বলে বেরোচ্ছি। তো এসছিলাম হচ্ছে মেদিনীপুর কোর্টে, কিন্তু এখানে আজকে আমার কাজটা হলো না। তো কী আর করা যাবে, আমি সময়ের অনেকটা আগে এসছিলাম, কিন্তু আজকে কাজটা হলো না। আবার আসতে হবে হয়তো দু একদিনের মধ্যে। তো কী আর করা যাবে, সব দিন তো ভাগ্যটা সমান যায় না। তো কিছুই হলো না, এখন বেশ একটু ঘোরাঘুরি হলো আর কি। তো এখন বাড়ি ফিরছি।
তো এখন আমাদের গুড্ডু সোনা ঠিক হয়ে গেছে, ওই হাওয়াটা লাগলো তো, তারপরে এখন আর ওর কোনো অসুবিধা হচ্ছে না। ও খুব মজা করে করে আর যাচ্ছে। ওকে সকালে না আসতেই বলছিলাম, ওর মায়ের সঙ্গে থাকতে বলছিলাম, কিন্তু ও শুনবে না, ও মাসির সঙ্গেই বেরোবে। আমি গাড়ি নিয়ে বেরোলে ওরও একটু ঘোরা হয়, সেজন্য ও আমার সঙ্গেই বেরোয়। তো এখন ঠিক হয়ে গেছে, তাই খুব ভালো লাগছে। তো এখন প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, আর আধ ঘন্টার মধ্যে ঝাড়গ্রাম পৌঁছে যাব। তো কাজটা না হলেও যে অনেক দিন পরে একটু বেরোতে পারলাম, সেটাতেই ভালো লাগছে। তো ঘুরে একটু চলে এলাম, আর দু একদিনের ভেতর আবার যাব। তো আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।